তো গাইস দেখতে পাচ্ছেন এখন সকাল সাড়ে চারটে, কি সুন্দর ভিউ আসছে। তো ওইটা হচ্ছে নদী, ওই বেড়াটাও বেড়ার ওই পাশটা হচ্ছে নদী, এটা ছিল ক্ষেত। এটা দেখুন কালকা সম্পূর্ণভাবে শুকনা ছিল, সারাটায় মেঘে দেখুন কীরকম পানি আসছে, পানিটা দেখুন কীরকম গোলা পানি। এটা আমার বাড়ির পাশের ভিউটা কীভাবে দাঁড় আসছে, কালকা সম্পূর্ণভাবে শুকনা ছিল ক্ষেতটা। সারা এটা দেখেন, এটা আমার বাড়ির সাইড দিয়ে, মানে ওই সাইডের নদী, যেভাবে পানি আসছে এভাবে পানি আসলে মানে আমার এখানে পানি উঠে যাবে। ওইটা সেই যে নদী দেখা যায়, দেখা যাচ্ছে, এখানে পানি আসলে মনে হয় গাছগুলো ক্ষতি হবে। যেভাবে পানি আসছে এভাবে পানি সারাদিন আসলে এখানে পানি উঠে যাবে। আর যেভাবে মেঘ করছে দেখুন রাস্তা কি সুন্দর ভিউ আসছে সকাল সকাল, রাস্তা পুরো খালি, কেউ নাই। চারপাশে ভিউ দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ আসছে। এই সামনে যে নদী, এই যে এটা এটা ক্ষেত ছিল, এটা কালকে শুকনা ছিল, ওইটা আমার বাড়ি। দেখুন রাস্তা, পুরো রাস্তা খালি, কি সুন্দর ভিউ আসছে রাস্তায়। এটা নদী দেখেন, পানিটা কি রকম গোলা পানি আসছে। কালকে নদীটা পুরো শুকনা ছিল। তো গাইস এটাই হলো আমাদের আমাদের জিন্দেগি, মানে গাঁয়ের লাইফ স্টাইল এটাই দেখতে পাচ্ছেন।